আর দেখতে অবাক লাগছে, কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন আর পুলিশ জল বয়ে দিচ্ছে। ছি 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 ছি। আরে পুলিশের সাব ইন্সপেক্টর হয়ে যদি জলই বইবেন তো সাব ইন্সপেক্টর হওয়ার কি দরকার ছিল? গ্রুপ সি গ্রুপ ডি চাকরি করতেন, চাপরাশির চাকরি করতেন, তাহলে পরে ভাই মানাতো যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে জল বইতে আপনারা যাবেন। পুলিশের কাজ জল বওয়া। তাও যদি ধর ধরতাম তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল সিকিউরিটি আছেন, তিনি তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা মিছিল করছে আর পুলিশ হচ্ছে জল বইছে। বাহ, এরকম দৃশ্য দেখানোর জন্য একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তার ধন্যবাদ প্রাপ্য, আর দ্বিতীয় কেউ ধন্যবাদ প্রাপ্য নয়। এবং এই ধরনের পুলিশ আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় উপহার দিয়েছে। ব্ল্যাক কার্ড, সিভিক, তারা মানে হাতে লাঠি নিয়ে করে। আর পুলিশকে, এই রাজ্যের পুলিশকে ভিখারি বানিয়ে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র সেভেন পে কমিশন ঘোষণা করে দিয়েছে, এদের মাইনে বাড়ে না। এদের এই পে কমিশন ঘোষণা করে দিয়েছে, এদের মাইনে বাড়ে না। কেন্দ্র দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে না। কি করবে বেচারাগুলো? যখন ট্রাক যায় হাত পাতে দিয়ে দে বাবা, রাস্তায় দাঁড়িয়ে। আর সিভিকদের তো আরো করুণ অবস্থা, ভালো মেয়ে পাচ্ছে না বিয়ের জন্য, এমন চাকরি, ভয়ও নেই ভরসাও নেই। উপরের অফিসাররা গালি দেয়, নিচে জনতা গালি দেয়। উপরে উপরে অফিসারদের হাতে গালি খাচ্ছে, নিচে জনতার হাতে কখনো কখনো মারও খাচ্ছে। আমার মেয়ের জন্য বিয়ে মেয়ে বিয়ে করবে বলে মেয়েও পাচ্ছে না। এই পরিস্থিতিতে আমাদের সিভিক ভলান্টিয়াররা আছে, আবার তারা মাঝে মাঝে লাঠি নিয়ে নিজেদেরকে সাব ইন্সপেক্টর মনে করে, কেউ কেউ আবার নিজেদেরকে এসপি মনে করে। এরকম রাস্তায় গাড়ি যাচ্ছে, তোর কোথায় হেলমেট নেই, দে পাঁচশো টাকা দে। ইউনিভার্সাল ভিখারিতে পরিণত করেছে পুলিশকে এই তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর আগে কোন সরকার এই ধরনের ব্যবস্থা করেনি। আজকে বিজেপি জন সরকার তৈরি হবে ছাব্বিশে, এবং আমি পরিষ্কার কথা দিচ্ছি, আমাদের তরফ থেকে আমরা আশ্বস্ত করছি আপনারা বেতনও পাবেন এবং মর্যাদা দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। ভারতীয় জনতা পার্টি সেই নীতিতে বিশ্বাস। তাদের দু হাজার দুই নাম আছে, তাদের সবার নাম এবারের এসআইআরও থাকবে, তখনও ছিল এখনো থাকবে। নিজের নাম নেই, নিজের মা বাবার নাম আছে, নিজের ঠাকুরদার নাম আছে, দিদার নাম আছে, এসআইআর এর ফর্মের বাঁদিকে ফিল আপ করে দিন, আপনার নাম এসআইআর এ থাকবে, কেউ আটকাবে না। এবার দু হাজার দুই আপনার নিজের নাম নেই, আপনার বাড়ির পরিবারের কারো নাম নেই, তাহলে কি হবে? প্রশ্ন প্রথমে যেত আপনি কোথা থেকে এসেছেন? এক হতে পারে আপনি অনুপ্রবেশ করে এসেছেন ওপার থেকে, আপনি মুসলিম। পরিষ্কার কথা ভাই, যেতে হবে। ভারতীয় মুসলিমদের কোনো চিন্তা নেই, তারা আমাদেরকে ভোট দিক না দিক, তাদের অধিকার রক্ষার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি। ভারতীয় মুসলিমদের ভয় বাংলাদেশ থেকে ওপার থেকে যে সমস্ত মুসলিমরা এসেছেন তাদের তো ভোটাধিকার নেই। ভারতবর্ষ সংবিধান বলছে আপনারা ভোট দিতে পারেন না, অতএব আপনারা ভোট দিতে পারবেন না। সেইটা পরিষ্কার মনে রাখতে হবে। কারণ মাননীয় অমিত শাহজি পরিষ্কার বলে দিয়েছেন তার ইন্টারভিউতে, ডিটেক ডিলিট অ্যান্ড ডিপোর্ট, তার মানে কি? ডিটেক্ট মানে হচ্ছে কারা কারা ভারতের নাগরিক নয়, কারা কারা ওপার থেকে এসেছে, মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, তাদেরকে প্রথমে হচ্ছে ডিটেক্ট করতে হবে, অর্থাৎ ভোটার লিস্টে দেখা যে তারা অনুপ্রবেশকারী কিনা। তারপরে কি বলেছে? ডিলিট, ভোটার লিস্ট থেকে নাম ডিলিট। আর ডিপোর্ট, যেখানে ফিরে এসছো বাবা সেখানেও ফিরে যাও, বাপি বাড়ি যা, অর্থাৎ বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। আর যারা হিন্দু উদ্বাস্তু আছেন তাদের সুকার শুধু সিএ পাস করা নয়, সিএ তো চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কার্যকরী, তারপরে অনেকে এসেছেন। তারপরের জন্য কি করেছে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় হোম মিনিস্টার সাহেব মাননীয় অমিত শাহ, তিনি ভারতবর্ষের ফরেনার্স অ্যাক্টের মধ্যে পরিবর্তন এসেছে। ফরেনার্স অ্যাক্ট কি বলতো? ধরুন আমার পাশে মহাদেব সরকার দাঁড়িয়ে আছে, ইনি বাংলাদেশ থেকে এসেছেন, এই ধরুন দু হাজার চব্বিশ সালের তিরিশে কি বলতো, যেহেতু ইনি বিদেশ থেকে এসেছেন একে তাড়াতাড়ি বিদেশে পাঠাও, কারণ চোদ্দোর আগে আসেনি, ইনি সিএতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এবার তাহলে কি পরিবর্তন হলো? এবার নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি মাননীয় ভারতবর্ষের গৃহমন্ত্রী, তিনি পরিবর্তন করে করলেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি কেউ পাসপোর্ট নিয়ে আসে, বিনা পাসপোর্ট নিয়ে আসে বাংলাদেশ থেকে রিফিউজি হিন্দু, তাদেরকে কেউ ডিপোর্ট করতে পারবে না, তাদেরকে ভারতবর্ষে থাকার অনুমতি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছে। কি এটা ভালো কাজ হয়েছে কিনা? সাপকে বিশ্বাস করবেন, তৃণমূল কংগ্রেসকে যদি বিশ্বাস করেছেন গেছেন কিন্তু একদম শেষ। আমার কথা বিশ্বাস হয় না? বললে কিষেনজি যদি প্ল্যান চেক করে, কিষেনজিকে মনে আছে মাওবাদী নেতা, সিপিএম এর বিরুদ্ধে খুব লড়তো, মমতা ব্যানার্জির কথায় অনেক সিপিএম নেতাকে চালিয়েছে গুলি। কোন যদি প্ল্যান চেক করে কিষেনজিকে নামান, মমতা ব্যানার্জি একবার নামটা বললে না পালিয়ে আবার উপরে স্বর্গে চলে যাবে, নিচে আর থাকবে না, এমন হয়েছে। উনি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করার খেসারত কি দিতে হয়, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন না। এখন শুনতে পাচ্ছি নতুন ফন্দিকে কেটেছে। কি ফন্দি? সেই ফন্দি বলছে যে সব জায়গায় ওদের ইআরও যারা আছে তারা ডাব্লিউবিসিএস অফিসার। অনেকে আছে আবার ওই একটা অফিসার ডাব্লিউবিসিএস এর অফিসারের কথা শুনি, যারা খালি খাতা দিয়ে জিরো পেয়েও নাকি ডাব্লিউবিসিএস অফিসার হয়েছে, চাকরি পাওয়া যায়। আজকাল তো শুনতে পাচ্ছেন তাই তো? হ্যাঁ, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে। এখন ছাত্রছাত্রীরা মাস্টারমশাই বোর্ডে লিখতে ভুল করলে সন্দেহ করে তাকায়, হ্যাঁ রে এটা কি অরিজিনাল মাস্টারমশাই না পার্থ অপা মাস্টারমশাই? মাস্টারমশাইয়ের নাম হয়ে গেছে পার্থ অপা মাস্টারমশাই। এ যদি একটু ভুল করে দিল সন্দেহ করে যে পার্থ অপা মাস্টারমশাই নিশ্চয়ই ওই বাড়িতে টাকা দিয়ে তবে চাকরি পেয়েছে। আজকে বাংলা শিক্ষা ব্যবস্থাটাকে এই জায়গায় নিয়ে গেছে, চাকরি নেই, বাকরি নেই, অবাক হয়ে যাবে শুনলে পরে। এই যে এখন এসআইআর এসআইআর করে লাফাচ্ছে না, এসআইআর এসআইআর করে লাফাচ্ছে। তো আজকে ফেসবুক।
আসার সময় একটা গল্প বললাম, কালকে দেখি অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটছেন, তার আগে মমতা ব্যানার্জি হাঁটছেন, তার পেছনে আরো কিছু হাঁটছেন, সুন্দরী সুন্দরী চেহারা, বিভিন্ন নায়িকা নায়িকা সব হাঁটছেন তারা পেছনে। তো আমি ফেসবুকে আসার সময় একটা গল্প পড়লাম যে এক স্কুলে ইংরেজি মাস্টারমশাই আসেনি, ইংরেজি মাস্টারমশাই আসেনি, তো ইংরেজি ক্লাস নেওয়ার জন্য হিন্দির মাস্টারমশাইকে পাঠিয়ে দিয়েছে হেড মাস্টারমশাই যে যান, আপনি যারা মাস্টারমশাই আছে তারা জানেন যে স্টপ গ্যাপে টিচারদেরকে পাঠানো হয় ক্লাস নেওয়ার জন্য। আমি যখন স্কুলে পড়িয়েছি প্রচুর এরকম পড়াতে যেত। তো গিয়ে কিছুক্ষণ পর দেখি ক্লাস থেকে চিৎকার চেঁচামেচি হচ্ছে, কি শোনা যাচ্ছে রে ভাই? হিন্দি টিচার বলছে এক গাধা। এই তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে একটা ভয়ের পরিবেশ নির্মাণ করার চেষ্টা করছে। S I R, S I R, S I R. আমি প্রথমে বলেছিলাম যে দেখুন, এসআইআর কে একসাথে করলে বলা হয় হচ্ছে স্যার। আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়তাম, এখন তো স্কুল থেকে বকা ঝকা মারামারি এগুলো উঠে গেছে। তা আমাদের ক্লাসে কিছু দুষ্টু বন্ধু বান্ধব ছিল, আমরা হয়তো ছোটবেলায় অনেক সময় দুষ্টুমি করেছি। তা আমাদের স্যাররা কি করতেন সেই সময়, কারো কানটা মলে দিতেন, কারো হাতটা পাততে বলতেন, দুটো বেতের বাড়ি মারতেন। আজকে নির্বাচন কমিশন যে একটু টাইট করতে শুরু করে দিয়েছে, অন্য সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বেরিয়ে লাফাতে শুরু করে দিয়েছে রাস্তায় নেমে। তিনি বললেন যেভাবে হোক এসআইআর আমরা করতে দেবো না, এসআইআর আমরা বন্ধ করবো, তার পেছনে লেগেছে। অথচ দু হাজার দুই তিনে এসআইআর হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন, ছাব্বিশ হাজার ভোট কাটা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তখন ট্যাপু করেননি, ছাব্বিশ লাখ ভোট কাটা গেছে সেই সময়, তবু মমতা বন্দ্যোপাধ্যায় ট্যাপু করেনি। এখন উনি বলছেন এসআইআর করতে দেব না। উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, বাংলাদেশ থেকে আসা যারা রোহিঙ্গা এবং মুসলিম অনুপ্রবেশকারী আছে তাদেরকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নেমে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।